হ্যালো এভরিওয়ান, দুপুরবেলার পুজো পার্বণ থেকেই আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই আরও একবার আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়িতে বাজে ঠিক বারোটা। তো পুজো পার্বণ হচ্ছে আমাদের, ঠাকুমা আর কি পুজো করে চলে গেছে, মানে ঘর থেকে চলে গেছে। তারপরে আমি দেখো স্নান টান করে এসেছি, এসে ঠাকুর ঘরে ঠাকুর প্রণাম করতে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ঠাকুমাই তো পুজো টুজো দেয়, ফুল টুল তোলে, তোমাদের সাথে আগেও বলেছি, আবারও বললাম, যারা নতুন তারা জানো না সেই জন্যই বললাম। তো এই দেখো ফুল দিয়ে কত সুন্দর ঠাকুমা সিংহাসনটা সাজায়, আমার খুব ভালো লাগে। উনি অনেকক্ষণ ধরে পুজো দেয়। তো যাই হোক, এবার দেখো ঠাকুর ঘরের থেকে ঠাকুর প্রণাম টনাম করে সেরে এসে তারপরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এখানে দেখো আজকে রান্না করব সিলভার কাপ মাছ। আর এখানে সব কিছু কেটে কুটে গুছিয়ে দিয়েছে, ঠাকুমাই গুছিয়ে দিয়েছে। তো এখানে পেঁয়াজ আর হচ্ছে গিয়ে আলু কুচি দিয়ে মাছের তেল ভাজা হবে, আর সিলভার কাপ মাছ আলু দিয়ে ঝোল করব, ব্যাস এতটুকুই রান্না। তো চলো, আজকে ওয়েদারটা প্রচুর পরিমাণে খারাপ আছে, মানে আমরা যে বলি বৃষ্টির দেখা নেই, প্রচুর পরিমাণে গরম পড়েছে। এই যে বর্ষাকাল, আষাঢ় মাসের প্রায় অর্ধেক হয়ে গেল, তবুও বৃষ্টির কোনো দেখা নেই। আমরা তো সারাক্ষণ বৃষ্টি বৃষ্টি করে পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, এই দুই দিন ধরে ওয়েদারটা এত খারাপ, মানে রোদ্দুরের দেখা নেই আর। তবে বৃষ্টি যে খুব পরিমাণে হচ্ছে সেটাও নয়, অন্ধকার হয়ে আছে, মেঘলা, আর ঝিরিঝিরি ঝিরিঝিরি মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। তবে আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এবার দেখো মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে আর কি মাছের তেলটা ভাজছি, পেঁয়াজ আর ছোটো ছোটো করে টুকরো টুকরো করে আলু কেটে দিয়েছি, সেগুলো কি সুন্দর করে ভেজে নিচ্ছি। এর মধ্যে যদি একটু বেগুনও দেওয়া যেত তাহলে কিন্তু খেতে আরও সুন্দর লাগতো। তবে হ্যাঁ, বেগুন তো আর নেই, সেই জন্য আলু দিয়েই কাজ মিটিয়ে দিলাম। তবে মাছের তেল ভাজাটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, মানে আলু একটু পেঁয়াজ দিলে কি একটু বেশি হয় এই আর কি, সবাই অল্প অল্প করে সবারই হয়ে যাবে। তো যাই হোক, আর বেশি কিছু করলাম না, মোটামুটি এই দিয়েই আজকে দুপুরের খাবারটা সেরে নিয়েছি। আর আমি দেখো ভিডিওতে সাউন্ড দিচ্ছি, আর স্টিভ এদিকে প্রচুর পরিমাণে দুষ্টুমি করছে, মানে আমার পাশ থেকে ঘোরাঘুরি করছে। তোমরা হয়তো একটু মানে সাউন্ড পাচ্ছ ঠিকই। তো যাই হোক, দেখতে পাচ্ছ এবার আমার মাছের তেলটা ভাজা হয়ে গেছে। এবার মাছের ঝোলের আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা আর আমার ঠাকুমা হচ্ছে অনেক গল্প করছে, আমিও গল্প করছি, মানে আমরা তিনজনই বাড়িতে মোটামুটি থাকি, তো তিনজন মেয়ে ছেলেই থাকে। শুনতে পাচ্ছ স্টিভের গলা, তো ওরকম দুষ্টুমি করছে, মানে আমাকে কিছু একটা বলতে চাইছে, তো আমি ওকে বারবার সরিয়ে দিচ্ছি। ও এরকমই করে, সারাক্ষণ এরকমই করে, পুরো একটা বাচ্চা মানুষের মতন করে যেন না।
তো যাই হোক, এবার হচ্ছে আমি দেখো মাছ আর কি এর মধ্যে মশলা আছে আদা, জিরে, লঙ্কা, অল্প একটু রসুন দিয়েছি বা একটু পেঁয়াজও দিয়েছি। দিয়ে দেখো লাল লাল মাছের ঝোল তৈরি হয়ে গেছে, দেখেছো? মাছের ঝোলটা খেতে মানে ভালো হয়েছিল, দেখতেও তো কেমন হয়েছে বলো তোমরা কমেন্ট করে জানিও। তো চলো, তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা একটু বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দিও বন্ধুদের মাঝে, একটু আমাকে ভালোবাসা দিও। তো যাই হোক, এবার দেখো কত সুন্দর মানে মনে হচ্ছে না একটা অনুষ্ঠান বাড়ির মাছের ঝোল। আমার কাছে তো কিন্তু এরকমই লাগছে, মানে এডিটিং করার সময় আমি মানে বুঝতে পারছিলাম যে মাছের ঝোলের কালারটা এত সুন্দর লাগছিল, কি আর বলবো। তবে হ্যাঁ, মোটামুটি খেতেও খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর সিলভার কাপ মাছটা অনেক বড় ছিল তো সেই জন্য মাছের ঝোলটা কিন্তু টেস্টও হয়েছিল, তবে মাছটাও খুব ভালো লেগেছিলো। তারপরে এই দেখো বললাম না আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এখন প্রায় মানে তিনটে মতো বাজে, তো বৃষ্টি হচ্ছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি <clears throat> সোনার তো স্কুল থেকে আসার প্রায় সময় হয়ে এসছে, ও কি ভিজে ভিজে আসবে সেটাই আমি ভাবছিলাম আর ভিডিও করছিলাম। আজকে ও রেনকোট নিয়ে যেতে ভুলে গেছে, তো মানে ভুলে গেছে কি নিয়েই যায়নি, তো ভিজে ভিজে ওকে আসতে হবে। তো চলো আজকে এতটুকুই, টাটা, বাই।